তালেবান সরকারের অবরোধ শেষে আবারও ইন্টারনেট চালু হয়েছে আফগানিস্তানে। আর তাতেই আনন্দে রাস্তায় নেমেছে দেশটির সাধারণ মানুষ। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসি ও আল জাজিরা জানায় এই সংবাদ। এর আগে আফগানিস্তানে ৪৮ ঘণ্টা ইন্টারনেট ও টেলিকম সেবা বন্ধ রাখার বিষয়টি বিশ্বজুড়ে ব্যাপক সমালোচনা সৃষ্টি করে। এই ব্ল্যাকআউট আফগানিস্তানকে বাইরের বিশ্ব থেকে প্রায় পুরোপুরি বিচ্ছিন্ন করে ফেলে। বাড়ে অর্থনীতি সংকট, ব্যাহত হয় বিমান চলাচল। ব্যাংকিং ও মানি এক্সচেঞ্জ বন্ধ থাকায় বন্ধ হয়ে যায় বিদেশ থেকে টাকা আসা। স্থানীয় সাংবাদিকেরা জানিয়েছেন, ইন্টারনেট চালু হবার পর যোগাযোগ ব্যবস্থা ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। ইন্টারনেট পর্যবেক্ষণ সংস্থা নেটব্লকস বলেছে, আংশিকভাবে ইন্টারনেট ফিরে এসেছে। তালেবান প্রধানমন্ত্রী হাসান আখুন্দের নির্দেশে ইন্টারনেট চালু করা হয়েছে বলে সংবাদ প্রকাশ করে বিবিসি। ২০২১ সালে ক্ষমতায় ফেরার পর থেকে তালেবান সরকার দেশটিতে নানা রকম বিধিনিষেধ আরোপ করেছে। বিশেষ করে মেয়েদের ১২ বছরের পর থেকে পড়াশোনা নিষিদ্ধ, নারীদের কাজের সীমিত সুযোগ সহ বেশ কিছু বিধিনিষেধ রয়েছে। এর ধারাবাহিকতায় নিরাপত্তা এবং নৈতিকতার প্রশ্ন তুলে বন্ধ করে দেওয়া হয় দেশটির ইন্টারনেট পরিষেবাও। Tanmoy Mahmud, Channel I online.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।